আমি খেলতে যাচ্ছি।
এখন বাজে রাত্রির 9:45, এখনও খেলবে, সারাদিন খেলা খেলা খেলা। দেখো শুধু বলছে আমি প্র্যাকটিস করছি, বল বল করে মাথা খারাপ করে দিচ্ছে। তা একটা বাজারে গেছিলাম, একটা 10 টাকা দিয়ে বল কিনে এনে দিয়েছে প্লাস্টিকের, সেই বলটা দিয়ে দেখো এখন খেলা করছে। কি করবে, যাই হোক বলটা দিয়েছি। কি হচ্ছে এটা? হাতে লেগে যাবে কিন্তু। চলে আসো, কালকে খেলবে বাবা। তো এখন খেলছে, দেখো কি কি করবে একা একা, আর ভালো লাগছে না। তো বল বল করছিল কদিন ধরে, কিনে আনতে পারিনি। আজকে বাজারে গেছিলাম, ওই ছিল না কিছু, একটু চা পাতা নিয়ে আসলাম, চিনি নিয়ে আসলাম, আর মায়ের জন্য একটা বল নিয়ে আসলাম।